আমরা তোমার চরণে দাস হব, তাহলে তোমার চরণের দাস কি করে হব? আমি তো ভক্তের চরণের দাসের অযোগ্য। দুটো করে নে বাবা, দানের দক্ষিণা দিল। দক্ষিণা দিয়ে পুত্র আর নিজের সহধর্মিণীকে হারা হয়ে রাজা পাগল হয়ে গেছে। যেই দিকে দু চোখ চলে যায় সেদিকে চলে যাচ্ছে। যেতে যেতে দাঁড়িয়েছে একটা নদীর ঘাটে। নৌকা দিয়ে নদীটা পার হবে বলে দেখতে পেল অদূরে একটা মাঝি ভাই নৌকা নিয়ে বসে আছে। ওই মাঝির নাম কি জানেন? মাঝির নাম হলো মাধব। কোন মাধব রে মা? সে মাধব অনাদিকাল অনন্তকাল ধরে বৈতরণীর ঘাটে খেয়া পারাপার করছে। ওই মাধব বলে, মাধব মাধব রে, আয় একটু পার করে দে।
গৌর হরিবল।
মাধব এসে রাজাকে কইতে লাগলো, হরিশ্চন্দ্র পার করব, আমায় পারের দক্ষিণা তো দিতে হবে, পারের কড়ি দাও। বলে, মাধব রে, আমার যে পারের কোনো কড়ি নাই রে। কেন? বলে, আমি তো কোনোদিন হরি নাম গুণগান করি নাই, আমি তো কোনোদিন ভক্ত সঙ্গ করি নাই, আমি তো একদিনও গৌর বলে কাঁদি নাই, সারা জীবন শুধু বাড়ি গাড়ি টাকা পয়সা নিয়ে পড়েছিলাম,
বাবা বাবা,
আমার যে পারের করি নাই, পার কর। মাধব উত্তর দিল, রাজা হরিশ্চন্দ্র, এই বৈতরণীর ঘাটে আমি কড়ি ছাড়া কাউকে পার করি না।
হ্যাঁ।
রাজা হরিশ্চন্দ্র কেঁদে কেঁদে এবার মাধবের কাছে মিনতি জানাচ্ছে, মাধব একটা কথা শোন, আমায় তুই একটু পার করে দে। ওকে মাধব রে, তরা করে ভিড়াও নৌকা নাই পারের করি,
ও কি মাধব রে,
একটু পার করে।
তরা করে ভিড়াও নৌকা নাই করি রে।
আমার এত সাধের রাজ্য ছাড়ি, আজ হইলাম মাধব দিন ভিখারি রে।
আমার এত সাধের
একদিন আমার সবই,
রাজ্য ছাড়ি আমি হইলাম মাধব, আমি দিন ভিখারি রে।
এমন সাধের রাজ্য ছাড়ি
হা
হইলাম মাধব আমি দিন ভিখারি।
আমার এত সাধের
আমারও একদিন সবই ছিল রে মাধব।
রাজ্য ছাড়ি হইলাম মাধব আমি দিন ভিখারি রে।
ওকে মাধব রে, তরা করে ভিড়াও নৌকা নাই করি রে।
হো কি মাধব রে, দয়া করে ভিড়াও নৌকা পাহাড়ে রে।
আমার পূবের বেলা
হা
পশ্চিমে যায় গরি, আজ নাই রে আমার কানা করি রে।
পূবের বেলা
আমার জীবন বেলা গড়াগড়ি যায়,
পশ্চিমে যাই গরি, নাই আমার কানা করি রে।
আমার দেহের বেলা পশ্চিমে যায় গড়ি। আজ নাই রে আমার কানা করি রে।
আমার এই দেহের বেলা পশ্চিমে যাই গড়ি, ওরে নাই যে আমার কানা করি রে।
ওই যে পশ্চিম
আমার দেহের বেলা পশ্চিমে যায় গড়ি, নাই যে আমার কানা করি রে।
মাধব রে, তরা করে ভিড়াও নৌকা নাই পারের করি।
ও কি মাধব রে, তরা করে হীরা নৌকা নায় পারের করি রে।
একটু দয়া কর, আরে পার করে দে। বাড়ি গাড়ি জমিদারি, আজ নাই রে আমার পারের করি রে।
ওরে বাড়ি গাড়ি জমে দাঁড়ি,
আনের সম্বল
আজ নয় রে আমার পারের করি রে।
হরে বাড়ি গাড়ি জমি দাড়ি
মাধব একবার দয়া কর, একবার পার করে দে আমারে।
ওরে নাই যে আমার পাড়ের তো করি রে।
সাদের বাড়ি গাড়ি
হা
জমিদারি, আজ নাই রে আমার পারের করি রে।
ওরে বাড়ি গাড়ি জমি দাঁড়িয়ে নাই রে আমার পারের করি রে।
ও কি মাধব রে, তারা করে ভিড়াও নৌকা নাই পারের করি।
ও কি মাধব রে, তোরা করে ফিরাও নৌকা পারে রে।
ও কি মাধব রে, তোরা করে ভিড়াও নৌকা নাই পারের করি।
ও কি মাধব রে, তোর করে বিরাও নৌকা পারে রে।
বাবা, মাধবের মতো আমারও পারের সম্বল নেই। আমি তো কোনোদিনও একবারও সাধু সঙ্গ করি নাই, আমি তো একদিন ভক্ত সঙ্গ করি নাই, আমি তো একদিনও কৃষ্ণ বলে দুই ফোঁটা নয়নের জল আমি আমার গোবিন্দ চরণে দেই নাই।
আমারও তো পারের করি নাই। তাহলে পারের সম্বল যদি করতে চাও, এই বৈষ্ণবের বাজারে এসে, ভক্তের বাজারে এসে মান অভিমান ভুলে গিয়ে সবাই মিলে একবার প্রেমানন্দে, একবার আত্মঅভিমান ভুলে গিয়ে সবাই হরি বলে যাও, ধুলায় গড়া গড়ি।
ওরে ভুলে গিয়ে
সবাই হরি বলে যাও ধুলাই গোনা গড়ি।
নিজের মানভিমান সব ত্যায্য করি একবার হরি বলে যাও রে গড়া গড়ি।
ওরে মানবিমা, ওরে মানবিমা, ওরে ত্যায্য করি আজ ধুলাই যাই রে ওরে গড়া গরি।
একবার অঙ্গে মাখো ভক্তের ধুলি,
একবার অঙ্গে মাখো এই ভক্তের ধুলি।
তোমাদের গৌর কৃপা হলে হতেও পারে। একবার অঙ্গে মাখো চরণ ধুলি,
ওরে গোবর কৃপা, গোবর কৃপা,
আ
হলেও হতে পারে, সবাই অঙ্গে মাখো ভক্তের চরণের ধুলে।
ভবে আসা যাওয়া আসা যাওয়া লাগবে না ভাই, সবাই অঙ্গে মাখো চরণের ধুলি।
তোমাদের আসা যাওয়া আসা যাওয়া আর লাগবে না রে।
একবার বদন ভরে বলো হরি হরি,
ওই নয়া সাজা লাগিবে না রে,
একবার প্রেমানন্দে বাহু তুলি,
ওরে আসা যাওয়া লাগিবে না রে,
আবার গৌর কৃপা হতে পারে।
ওরে আসা যাওয়া লাগিবে না রে,
একবার হরি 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 বলো,
আসা যাওয়া লাগিবে না রে,
হরি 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 বলে
আসা যাওয়া লাগবে না রে। একবার
একবার গৌর কৃপা
বদন ভরে বলো।
হরি হরি।
বাবা দেখো, আপনি যদি ভগবানকে ভালোবাসতে চান, সুখের আশা কোনোদিনও করবেন না। কেন জানেন? সুখ পেলে বাবা সবাই আমার ভগবানকে ভুলে যায়। আর যে যত দুঃখ পায়, যে যত কষ্ট পায়, দেখবেন সে কিন্তু তত হা গৌর হা গোবিন্দ বলে কাঁদতে পারে। তাহলে ভগবান দুঃখ কষ্ট তাকে দেয় কেন জানেন? ভগবান যাকে বেশি ভালোবাসে তাকেই দুঃখ দেয়, কারণ সে যেন প্রতি পদে পদে আমার নামটি তার বদনে উচ্চারণ করতে পারে, এই জন্য দুঃখ কষ্টগুলো দেয়। তাই গৌর হরি আজ হরি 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 বলে বলে আমাদেরকে ডাকছে, ভাই তোমরাও একবার হরি বলো, তোমরাও কৃষ্ণ বলো।
গৌর হরি বল।
গৌর হরি তাই ডাকছে, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। একটু হাত তুলে প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। হরি বল।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
আবার দয়াল গৌর নিত্যানন্দ প্রেমেতে সাঁতার দিল।
নিত্যানন্দ প্রেমেতে উত্থান দিল।
আমার দয়াল গৌর নিত্যানন্দ প্রেমেতে সাঁতার দিল, হরি নামের বন্যা যে এলো।
দয়াল
হলো ধ্বনি।
প্রেমানন্দে মুখে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে মে প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই শুকনাতে ডোবায়, পাপি তাপে যত ছিল সবাই ভেসে যায়।
এমন বন্যা দেখি নাই শুকনাতে ডুবায়, পাপি তাপি যত ছিল সবাই রে ভাষায়।
এমন বন্যা দেখি নাই তারা শুকনাতে তলায়, পাপে তাপে যত ছিল সবাই ভেসে যায়।
এমন বন্যা দেখি নাই শুকনাতে ডুবায়, পাপি তাপি যত ছিল সবাই রে ভাষায়।
আপনাদের এদিকে তো ঢাকায় তার বন্যা হয় না, হয়? হয়, ঢাকায় বন্যা হয়? ও বাবা, ঢাকা তলায় গেলে তো বাংলাদেশ নাই। হ্যাঁ, এদিকে হয়। তাহলে বন্যা হলে কি হয় মায়েরা বলেন তো? ঘর বাড়ি নতুন হয় না। বন্যা হলে কি হয়? পুকুর, নদী, নালা, খাল, বিল সব একাকার হয়ে যায় না বাবা? আচ্ছা, ওই যে বন্যার জল যখন আসে, তাহলে বন্যার জল কি বিচার করে যে কোন পুকুরটা ভালো কোন পুকুরটা মন্দ, এগুলো বিচার করে? বিচার করে না। সব নদী নালা একাকার করে দিয়ে যায়, তাই না? কথাগুলো একটু বুঝবেন। তাহলে যদি তাই হয়, তাহলে বন্যার জল তো অপবিত্র, কোনটা পবিত্র এগুলো বিচার কর না, সবাইকে ভাসায় নিয়ে যায়। তাহলে আমাদের মধ্যে এত বিচার কেন? কে বড় কে ছোট, কে ধনী কে মানি, কে জ্ঞানী কে পণ্ডিত, কে মূর্খ, কে বড় জাত কে ছোট, আমরা বিচার করি কেন? তা মহাপ্রভু ভাবলেন যদি এগুলো বিচার হয় যে কে বড় কে ছোট, কে ধনী কে মানি, তাহলে আমার এই হরিনামের প্রেমের বন্যায় সবাই ভাসতে পারবে না। তাই বললেন তাহলে আজ যে সমাজ আছে এই সমাজ আমি রাখবো না, এই সমাজকে আমি ফেলে দিয়ে নতুন একটা জাতের সৃষ্টি করব, নতুন একটা সমাজের সৃষ্টি করব। ওই সমাজের নাম হবে বৈষ্ণব সমাজ।
যেখানে কোনো বিচার থাকবে না। তার প্রমাণ এই যে দেখুন আপনারা, কত ধনী মানুষ এসে এখানে বসেছেন, কত কাঙাল এসে এখানে বসেছেন, সবাই একাকার হয়ে গেছে। বোঝা যাচ্ছে কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে বৈশ্য, কে শূদ্র, যাচ্ছে না। তাহলে এটা করলেন কে? মহাপ্রভু। তাহলে ওই বন্যাটা আপনারা দেখেছেন, যেই বন্যায় কি হয়, নদী নালা পুকুর সব একবারে একাকার হয়ে যায়, প্লাবিত হয়ে যায়। কিন্তু বৈষ্ণব কবি কইতে লাগলেন, এমন বন্যা দেখি নাই শুকনাতেও তলায়। আপনারা দেখেছেন শুকনাতে তলায় দেখেছেন? আজ কিন্তু দেখলাম। কোথায়? আপনাদের এই যে কি বলে আমাদের মায়ের মন্দিরের সামনে বড় বাজার, আহ সিদ্ধেশ্বরী কালী মাতা মন্দিরের সম্মুখে একটু আগেই শুকনোতে আপনারা বসেছিলেন। কিন্তু শুকনোতে বসে বসেও আপনারা কি করে নয়ন জলে শুকনোতে বসে প্রেমের বন্যায় সবাই তলায় গেল।
গৌর হরি বল।
আপনাদের নয়ন জল দেখে বৈষ্ণব কবি কইতে লাগলেন কি, এমন বন্যা দেখি নাই শুকনাতে তলায়, পাপি তাপে যত ছিল সবাই ভেসে যায়। হাত তুলে।
এমন বন্যা দেখি না শুকনাতে তলাই, পাপি তাপি যত ছিল সবাই রে ভাষায়।
আবার হরিদাস যে কাজীর ছেলে সেও তো তলায় গেল রে।
হরিদাস
হরিদাস কোন হরিদাস? যেমন হরিদাস। আবার হরিদাস যে কাজীর ছেলে সেও তলায় গেল রে, হরি নামের বন্যা এলো রে। প্রেমা হরিব
প্রেমানন্দে মুখে হরি বলে, হরি নামের বন্যা দিল রে।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে ও হরি বলে বলে রে জগাই মাধাই সবাই,
হরি বল রে জগাই মাধাই,
হরি বলে বলে রে জগাই মাধাই।
ও হরি বল বল রে জগাই মাধাই,
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। আহা
প্রেমানন্দে মুখে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমা
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
তাই গৌর হরি
প্রেমানন্দে
মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
বল।
সেই হরিনামের বন্যায় আজ শুধু বাংলাদেশ নয়, ভারতবর্ষ নয়, গোটা দুনিয়া আজ এই হরিনামের বন্যায় ভেসে যাচ্ছে। হরিনামের কি গুণ জানেন? কিছুদিন আগে আপনারা শুনেছেন না, ভারতবর্ষে একটি যাত্রীবাহী একটি ওই যে প্লেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, ক্র্যাশ করেছিল, শোনেননি? খবরে দেখেননি? একশো বিয়াল্লিশ জন মতো যাত্রী ছিল সেখানে, সবাই মারা গেল। আগুন একবারে দেহটা ঝলসে গেছে, পুড়ে গেছে। একশো বিয়াল্লিশ জনই কিন্তু মরে নাই, একচল্লিশ জন মরেছিল, একজন কিন্তু বেঁচে গেছে। একটা একটা কেমন অদ্ভুত শোনা যাচ্ছে না? সবাই আগুনে পুড়ে গেল, একজন আবার কি করে বাঁচে? কারণ কি জানেন? পকেট গীতা চেনেন? গীতা এটুকু গীতা তো আমরা সবাই সাথে রাখতে পারি না, পারি? কিন্তু এখন পকেট গীতা বের হয়েছে, সাথে রাখা যায়। ছোট্ট ছোট্ট করে গীতার ওই শ্লোকগুলো সেখানে দেয়া আছে। তাহলে হরিনামকে যারা আশ্রয় করে, ভগবান যাদের সহায়, তাকে কি আগুনে ধ্বংস করতে পারে? তো হরিনামকে সম্বল করেছিল, তার কাছে একটা ছোট্ট গীতা ছিল, মরতে মরতে বেঁচে গিয়েছে। কেন? বলে ভগবান যাকে বাঁচায় তাকে মারবার সাধ্য কার আছে? গীতার ওই যে ওই শ্লোকটা, যে যথামাং প্রপদ্যন্তে তাং তস্তৈব ভজাম্যহম মম বর্তনুবর্তন্তে মনস্য পার্থ সর্বস্ব। যেই ভক্ত আমায় যেমন করে ভক্তি ভরে ডাকার মতো করে ডাকতে পারে, ওই ভক্তকে আমি সেইভাবেই তার মনস্কামনাটা পূর্ণ করে দেই। তাই আজ গৌর হরি ডাকতে লাগলেন। এই ধ্বনি হরি নামের ধ্বনি শুনল কারা?
আহা,
যারা উপাসনার ঘরে বসে বসে, যারা ভজন ঘরে বসে বসে ওই মূর্তি ভজন করে,
ভজন করে।
এই ধ্বনি কেবল তারাই শুনতে পেল। আজও শুনল কারা জানো? রামায়া সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ।
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ।
আর রামায়া সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
আর রামায়া সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ।
আর গৌরী দাসার অবিরাম সবার আনন্দ।
আর গৌরী দাসা বিরাম সবারই আনন্দ।
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আজ আনন্দ ধরি না,
আপন গৃহে গৌর পেয়ে আনন্দ ধরে না।
হরি আপন গৃহে গৌর পেয়ে আনন্দ ধরে না।
গৌরীদাস রবিরাম সবারই আনন্দ।
আর গৌরী দাসা বিরাম সবারই আনন্দ।
ভক্তের আনন্দ মাখা বদন দেখে গৌর হরিরও আনন্দ। আর গৌরের যখন আনন্দ হলো, গৌর হরি দুই বাহু তুলে দাঁড়ায় রইল। বাহু তুলি গোরা চাঁদ করে হরির ধ্বনি,
আর বাহু তুলি গোরা চাঁদ করে হরি ধ্বনি।
আর বাহু তুলি গোরা চাঁদ করে হরির ধ্বনি।
আর বাহু তুলে গোরাচাঁদ করে হরি ধ্বনি।
আনন্দে বিভর ভেল নদিয়া রমণী,
আর আনন্দে বিভর ভেল নদী আর মণি।
বলি তারাই তো রমণী,
আর তারাই তো রমণী,
বলি তারাই তো রমণী।
যারা ভজে গৌর গুণমণি তারাই তো রমণী,
আরে ভজ গৌর গুণমণি তারাই তো রমণী।
যারা গোপনে গোবিন্দ ভজে তারাই তো রমণী,
ওরে গোপনে গোবিন্দ ভজে তারাই তো রমণী।
যারা মুখে হরি হরি বলে তারাই তো রমণী।
ওই নামকে হরি হরি বলে তাই রায় তো রমণী।
আনন্দে বিভর ভেল নদিয়া রমণী।
ওই নাই আনন্দে বিভর বেল নদী আর মণি।
যখন ভক্তের আনন্দ হলো, আমার ভগবানেরও আনন্দ হলো। আনন্দে আমার গৌর আর থাকতে পারলো না। হেমদণ্ড দুই বাহু তুলে আমার গৌর কি করলো জানো? গৌরাঙ্গ নাচে রে,
গৌরাঙ্গ নাচ রে,
আর গৌরাঙ্গ নাচে রে,
গৌরাঙ্গ নাচিছে,
আর হেমদণ্ড বাহু তুলি গৌরাঙ্গ নাচে। হেমদণ্ড।
হেমদণ্ড বাহু তোলে গৌরাঙ্গ।